আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব হাতে ভাজা মুড়ির মতো করে কিভাবে মেশিনের সাহায্যে মুড়ি তৈরি করা হয়। হ্যাঁ, আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলছে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। খড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং তার উপরে কড়াই রাখা হয়েছে এবং উপরে যেগুলো দেখছেন হাতলের মতো, এটি বিদ্যুতের সাহায্যে পরিচালনা করা হয়ে থাকে। অর্থাৎ এখানে আগুন এবং বিদ্যুৎ এই দুইটাই ব্যবহার করা হয়ে থাকে। প্রথমে খড়িতে আগুন দিয়ে কড়াইটাকে গরম করা হয়, তারপরে লবণ মিশ্রিত পানি এর মধ্যে দেওয়া হয়। পানিটা গরম হলে তার মধ্যে দেখুন চাউল দেওয়া হয়। চাউল দিলে ঠিক এরকম দেখা যাবে। দেখুন সেই গ্রামীণ দৃশ্য, মা বোনেরা ঠিক এভাবেই হাত দিয়ে নেড়ে দিত, আর সেই কাজটি এখন করে দিচ্ছে বৈদ্যুতিক মেশিন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। মুড়ি ধান থেকে তৈরি এক ধরনের মুখরোচক খাবার। এটি ভারত ও বাংলাদেশের জনপ্রিয় খাবার হিসেবে বিবেচিত। কোনো অতিথি আসলে মুড়ি খেতে না দিলে মনে হয় যেন পুরো পরিবেশটা অসম্পূর্ণ রয়ে গেল। এই মুড়ি বিভিন্নভাবে তৈরি করা হয়ে থাকে। আজকে আমরা কিভাবে হাতে ভাজা মুড়ির মতো মুড়ি তৈরি করা হয় সেটা দেখব।
ঐতিহ্যগতভাবে চাল থেকেই মুড়ি তৈরি করা হয়। গরম বালতিতে চাল তাপ দেওয়ার মাধ্যমে এই মুড়ি প্রস্তুত হয়ে থাকে। বাংলাদেশে মুড়ি একটি নিত্যদিনের খাদ্য তালিকার অংশ। ছোলা ভাজির সাথে মুড়ি বেশি খাওয়া হয়। বিশেষ করে রমজান মাস আসলে ইফতারিতে ছোলা মুড়ি না থাকলে মনে হয় যেন ইফতারিটাই অসম্পূর্ণ রয়ে গেল। ঝালমুড়ির প্রধান উপাদান এটি। এছাড়াও শুকনো খাবার হিসেবে এটি সংরক্ষণ করা যায় বলে বন্যার বা প্রাকৃতিক দুর্যোগের সময় এটি খাদ্য হিসেবে বন্যার্ত বা দুর্যোগ কবলিতদের দেওয়া হয়। এছাড়াও ভারতীয় ভেলপুরির চটপটির একটি উপাদান। এটি দক্ষিণ ভারতের কেরালা এবং তামিলনাড়ু রাজ্যের প্রায় সমস্ত পূজায় হিন্দু দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করা হয়। ঝালমুড়ি সাধারণত মুড়ি, চানাচুর, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবুর রস, বিট লবণ ও অন্যান্য মশলার মিশ্রণে তৈরি করা হয়। কখনো কখনো মাংসের ঝোল, টমেটো, শসা, কাসুন্দি ইত্যাদিও ব্যবহার করা হয়। প্রথমে একটি বাটিতে মুড়ি, সিদ্ধ বুট আর চানাচুর নিতে হয়। পরে ধনে পাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লেবুর রস ছিটিয়ে দিতে হয়, সাথে পরিমাণ মতো বিট লবণ। এবার বাটিকে বারবার ঝাঁকিয়ে দিয়ে মুড়ি মাখাতে হয়। কখনো মাংসের ঝোল ব্যবহার করা হয়, সাথে টমেটো, পুদিনা পাতা, ধনে পাতা বা শস্য ইত্যাদিও ব্যবহার করা যায়। ডাল বেশি দিয়ে অনেকে খেতে পছন্দ করে, অনেকে ডাল আবার কম দিয়ে খেতে পছন্দ করে। সাধারণত মটরশুঁটি ডাল সিদ্ধ করে দেওয়া হয়, এটি গুমনি বলা হয়। পরিবেশনকালে সাধারণত কাগজ দিতে তৈরি ঠোঙ্গা ব্যবহার করা হয়, আবার কখনো কখনো বাটিতে করে খেতে দেওয়া হয়। কাগজের ত্রিকোণাকৃতি একটি পাত্র বানিয়ে দেওয়া হয় আর খেতে চামচ হিসেবে ব্যবহার করা হয় শক্ত কাগজ। আবার অনেক জায়গায় স্পেশাল ঝালমুড়ি পাওয়া যায়, যার দাম একটু বেশি। মাংসও দেওয়া হয় অনেক সময়। পুরান ঢাকার মানুষ মাংস দেওয়া স্পেশাল ঝালমুড়ি পছন্দ করে থাকে। এই মুড়ির মধ্যে রয়েছে বিভিন্ন রকমের পুষ্টিকর উপাদান।